ওহ কি গরম বাবা, হে প্রভু একটু বাতাস দাও। লোডশেডিং ওই সময় হলো, হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো। আবার কে, আবার কে? ওফ, হ্যালো।
নিত্যানন্দবাবু বলছেন?
হ্যাঁ, অভিনয় করতে চান তো? আপনার একটা সুন্দর ছবি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন। হ্যাঁ, যদি ভালো লাগে না আমি নিজেই কাস্টিং করে দেবো।
আমার নাম আনন্দী বোস, গোয়েন্দা বিভাগ থেকে বলছি। আমার কিছু ইনফরমেশন দরকার ছিল।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি বলুন।
শুনছেন?
হ্যাঁ।
আপনার চা।
ওখানে রাখো।
আপনি কি রেগে আছেন কাল রাতের জন্য?
না, ও ঠিক আছে, it's okay.
আসলে কোনোদিন শহরের স্বাদ পাইনি তো, তাই।
আমরা গরিব লোক, মা মেয়েটার ভবিষ্যৎ গড়বে বলে শহরে পাঠিয়েছিল। তারপর থেকে মেয়েটার কোনো খোঁজ পাইনি। চোখে দেখা তো দূর, গলার আওয়াজটা পর্যন্ত পাইনি। মাকে শুধলে বলতো ভালো আছে। হ্যাঁ, এখন কে মেয়েটার খোঁজ দেবে? কে খোঁজ দেবে? আমার মেয়েটা চালান হয়ে যায়নি তো? খুকু, খুকুমা, খুকুমা, খুকুমা।